দুপুরবেলা কবুতর ফার্মের সামনে এসেছি কবুতরগুলোকে খাওয়া দেওয়ার জন্য। আর আমাদের কবুতর ফার্মের ভিতরে কিছু কবুতর এখনো রয়ে গেছে, যেগুলা বিক্রি করার কথা ছিল আমার। এই কবুতরগুলো আমি এখনো বিক্রি করছি না। যেমন একটা সিরাজি কবুতর আছিল, এখানে তিনোটাই আছে। আপনাদের বলছি একটা বিক্রি করে দেব, কিন্তু ওই দিন আমি কবুতর বাজারে যাইনি, এর কারণে কবুতরটা বিক্রি করা হয়নি। আর যদিও সামনের বাজার যাই তাহলে বিক্রি করব, যদি সময় পাই তাহলে যাব, নাইলে থাকবে কবুতরটা। আর একজন ভাই কমেন্ট করেছিল এই কবুতরটা ওনাকে দিয়ে দেওয়ার জন্য, হয়তো ওনার বাড়ি কোথায়, অ্যাড্রেস কোথায় আমি জানি না, নাইলে ওই ভাইকে এই কবুতরটা দিয়ে দিতাম। এই মেলটা দেখেন, এই মেলটা। আর এখন সবাইকে খাবারটা দিয়ে দিই, দুপুরের অনেকটা টাইম হয়ে গেছে, কবুতরগুলোকে খাবার দেওয়া হয়নি। আর আমাদের ওই বাচ্চাগুলো ঠিক আছে, সুস্থ আছে, কিন্তু এগুলো এখনো আস্তে আস্তে ঠিক হইতে আছে, মানে একটু একটু এখন হাঁটাচলা করতে পারে কবুতরগুলা, বাচ্চাগুলো আর কি। হয়তো সুস্থ হয়ে যাবে কবুতরগুলা, সমস্যা নাই। আমি ভাবতে আছি কবুতরগুলা সুস্থ হবে না, এরকম একটা ভাবনা চিন্তা ছিল। আর এখন দেখতেছি আস্তে আস্তে এগুলা হাঁটাচলা করতে পারতেছে। এই যে এগুলা দেখেন, ছিদ্রটা দিয়ে আমার কবুতরগুলা বেরিয়ে যায় সবসময়। এই দেখেন একটা কবুতর ঢুকাই দিছি ঘরের মধ্যে, এই ছিদ্রটা দিয়ে অনেকগুলো কবুতর বেরিয়ে যায় আমার কবুতরগুলা। আর এখন কবুতরগুলোর জন্য আমি খাবারটা নিয়ে আসি, সবাইকে খাবারটা দিয়ে দিই। এই দেখেন আরেকটা বাড়ে যাইতেছে। এই ছিদ্রটা এভাবে বন্ধ করে রাখি অনেকটা সময়, যে সময় কবুতরগুলো বাইরে ছাড়ি না আর কি। আমাদের কবুতরগুলো দেখেন খাবারের জন্য অনেক ছুটাছুটি করতেছে, এগুলো এখানে বসে আছে। আমাদের এই সিরাজিগুলা যে আছে এগুলা মল্টিং এ গেছে, এরপরে এগুলা অনেকটা সৌন্দর্য হয়ে গেছে কবুতরগুলা। যদি সামনের থেকে দেখা যায় অনেকটা ভালো লাগে কবুতরগুলা। দেখেন এই এক জোড়াই আছে আমার কাছে, আর একটা আছে যে ওইদিকে, এটা এখন সিঙ্গেল, ওইটাকে বিক্রি করে দেবো। আর এখন কবুতরকে সবসময় আমি ধান খাওয়াইতেছি, কারণ আমাদের এখানে এখন ধান চাষটা একটু বেশি হয়, ধানটা সবসময় পাওয়া যায়। আর গম খাবারটা অনেক দূর থেকে আনা হয়, একবার এনেছিলাম ওগুলা শেষ হয়ে গেছে, আবার যাব ওই সময় কবুতরের জন্য আবার খাবারটা নিয়ে আসবো। আর এখন সবাইকে ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দিই। দেখেন তিনটা কবুতর কিভাবে আইছে, দেখেন চারটা। এখন সবাইকে ভিতরে গিয়ে খাবারটা দিয়ে দিই আমি। যে খাবারটা দিয়ে দিলাম। আর আমাদের কবুতর পাত্রের জল দেখেন, এটা এমনিই থাকে সবসময়, জলগুলো সবসময় শেষ হয়ে যায়। আর এখন ভালো জল এনে দিতে হবে আমি। সবাই খাবার খাক, আমি জলগুলো নিয়ে আসি। জলগুলো এখান থেকে নিয়ে আসবো। এখানেও আমি এক্সট্রা করে কবুতরের খাবার জলটা দিয়ে দিই, এখান থেকেও খায় কবুতরগুলা। যে জলটা নিয়ে নিলাম, এখানে দিয়ে দিলাম। সবাই খাবারটা খেয়ে এই জলটা খাবে। এর এই বাচ্চাগুলো দেখেন, একটা জিনিস দেখায় আপনাদেরকে, এই কবুতর বাচ্চাটা দেখেন পায়ের মধ্যে ফেদার হয়েছে, এটা পায়ের মধ্যে নাই, এটা হয়তো ক্রস হয়ে গেছে এই বাচ্চাটা। এই বাচ্চাগুলা সুস্থ আছে। এগুলো দেখেন, এগুলো এখনো সুস্থ হয়নি, আস্তে আস্তে হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিও এতটুকু ছিল। সব ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।